আমাদের বাবা নামক বটগাছটা মজবুত ছিল না, তাই আমাদের কোনো স্বপ্ন ছিল না। যেটা ছিল সেটা ছিল অপূর্ণতা। আমাদের বাবা নামক বটগাছটা মজবুত ছিল না বলেই আমরা কখনো কারো কাছে কিছু বলতে পারিনি, আমাদের কোনো স্বপ্ন পূরণ হয়নি, সব কিছু অসম্পূর্ণ রয়ে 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 গেছে। তো যাই হোক, আমাদের বাবা নামক বটগাছটা বেঁচে আছে, এটাই আলহামদুলিল্লাহ। তুমি অনেক বছর বেঁচে থাকো, আমরা যেন তোমার জন্য কিছু করতে পারি বাবা কোনো এক সময়, আমরা ওইটাই চাই। আমাদের অপূর্ণতা হয়েছে হোক, আমাদের কিছু প্রয়োজন নাই, আমাদেরও কিছু ভুল আছে লাইফে। তো যা হয়েছে যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। তুমি বাবা নামক বটগাছটা সারা জীবন বেঁচে থাকো। মজবুত ছিল না তো কি হয়েছে, আমরাও তো মজবুত করতে পারিনি তোমারে। তো তুমি আমার কাছে সেরা বাবা। আমাদের যে অসম্পূর্ণতা রয়েছে থাক, আফসোস নাই, পূরণ হবে কোন। আমরা যেটা পাইছি তার জন্য আলহামদুলিল্লাহ, যা পাইনি তার জন্য ইনশাল্লাহ। কিন্তু আমাদের বাবা নামক বটগাছটা মজবুত ছিল না বিধায় আমাদের পাশেও কেউ ছিল না। আমাদের অনেক স্বপ্নই অসম্পূর্ণতা রয়ে গেছে। আমার পনেরো সালে দেখা স্বপ্নগুলো মানে পঁচিশ সালে এসে অসম্পূর্ণ। কিন্তু হ্যাঁ বাবা, তুমি মানে বাইচে আছো দুনিয়ায়, আমাদের পরিবারটা পরিপূর্ণ আছে, আমার মার মাথার নিচে মানে একটা জায়গা আছে, তা নিয়ে আমরা অনেক খুশি আছি। ওভারঅল আলহামদুলিল্লাহ বাবা। বাবা তুমি সারা জীবন বাইচে থাকো, জানি আমার মা কখনো আশ্রয়। কিন্তু জানো বাবা, আমার না কিছু অভিযোগ আছে তোমার কাছে। তুমি কেন শুরুর থেকে একটু মজবুত হইলা না? তুমি যদি একটু মজবুত হইতা, আমাদের আজ কত স্বপ্ন পূরণ হইতো, আমাদের পরিবারটা হয়তো অন্যরকম হইতে পারতো। জানো বাবা, তুমি যদি শুরুর থেকে আরেকটু সবকিছু গুছিয়ে রাখতা, ঠিক করতা, তাহলে আমাদের সংসারের গল্পটা না একটু অন্যরকম হইতো। আমার মা কখনো অসুখী থাকতো না, আমার মা সবকিছুই পূর্ণ হইতো। আমার মা কারো কাছে ছোট হইতো না, কিন্তু আমার মা সবার কাছে ছোট হয়েছে, শুধু তোমার একটু মানে অগোছানোর কারণে। বাবা নামক শব্দটা তুমি হইয়াও অনেক কিছু তো অপূর্ণ রাখছো আমাদের, তাতেও অভিযোগ নেই, কিন্তু যেটা আমার মার সাথে করছো সেটা অনেক খারাপ ছিল। জানো বাবা, তুমি যদি একটু শক্ত থাকতা তাহলে আমাদের অনেক স্বপ্ন পূরণ হইতো, সেগুলা আর না বললেই নাই। যাই হোক বাবা, তুমি বাইচা আছো আলহামদুলিল্লাহ, তোমার জন্য আমরা চাই তুমি সবসময় বাইচা থাকো, তুমি অনেক বছর বাইচা থাকো। জানো বাবা, আমার না এখনো মনে পড়ে তুমি যখন রাতে বারোটা একটা বাজে বলতাম বাবা খিদা লাগছে খিদা লাগছে, তুমি দৌড়াইয়া যায় কি করতা, হোটেল থেকে খাবার নিয়ে আসতা। আমাদের কখনো খাবারে কষ্ট দাও নাই, আমাদের কখনো মানে আর যাই হোক, খাবারের কষ্টটা কখনো দেও নাই। হয়তো আমাদের খেয়াল রাখো নাই ভালো মন্দের, আমার মার খেয়াল রাখো নাই। যেভাবে মারে চালাইছে মা সেভাবে চালছে চলছে। কখনো সংসারে ভালো মন্দ তুমি বুঝো নাই, কখনো খোঁজ খবর নেও নাই। কিন্তু আমার মা কিন্তু বাবা যাই করছো না কেন, তুমি বাইচে আছো, আমাদের সংসারটা পরিপূর্ণ আছে, তাতে আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি অনেক বছর বেঁচে থাকো, আল্লাহ তাআলা আমাদের যা দিছে তাতে আমরা অনেক খুশি আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।